পটকা, মাস গেলে তো চার হাজার টাকার রোজগার কনফার্ম হয়ে গেল, মানে গুনগুনের টাকা তো আমাদেরই টাকা।
হুম, বেশি বলিস না রিজু, ব্যাপারটা যদি রটে যায় যে এই বাড়িতে গানের মাস্টার গান শিখিয়ে টাকা দেয়, তাহলে তো চতুর্দিক থেকে সব ছাত্রছাত্রী জড়ো হবে।
হ্যাঁ বাবা,
এ বাড়ি ছেড়ে আমাদের অন্য বাড়ি ভাড়া নিতে হবে।
যা।
এই বাড়িটা হবে আমাদের মেজদার গানের স্কুল। অবশ্য বেশি দিন টিকবে না, কারণ কয়েক মাস পরেই গানের স্কুলটা পাগলা গারদে পরিণত হবে।
এই তোর তোর ওখানে গুজগুজ করে কি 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 বলছিস বলতো? আচ্ছা ঠিক ঠিক আছে, আমি আমি গুনগুনের সঙ্গে বুঝে নেবো, যা।
হ্যাঁ ইয়ে মেচকা, বলছি যে তুমি গুনগুনের সাথে কি বুঝে নেবে বলো? গুনগুন কি আর মুখ ফুটে তোমাকে টাকার ব্যাপারটা বলতে পারবে বলো? না মেচকা, দেখো কাউকে না ঠিক এক্সপ্লয়েট করা উচিত নয়। হ্যাঁ মানে তুমি দুবেলা গুনগুনের সময় নেবে, তুমি দুবেলা তাকে গান শেখাবে, তাকে টাকা দেবে না, তা কি হয় মেচকা?
ও বাবা, কি বিচ্ছু হয়েছে এরা দেখো দাদা। হ্যাঁ, আর আমার মেজদাটা অমনি একদম সরল সোজা বলে বাবা।
ঠাকুরজি, একটা শিক্ষার দরকার ছিল কিন্তু, জানো তো, যথার্থ শিক্ষা। কিন্তু ও তো গুনগুনের জীবনটাকে অতিষ্ঠ করে দেবে একটা ছাত্রী পেয়ে। গুনগুনকেও বলি হারিয়ে যায়, বাবারে বাবা।
হ্যাঁ, ছাত্রীটাই বা কেমন ভাবো না, মানে মেয়েটার মাথায় পুরোই ছিট।
কি বললে তুমি? কি বললে তুমি?
না, তোমায় কিছু বলিনি বাবা, তোমায় না।
আলবাত বলেছ, হাজার বার বলেছ। তুমি বলেছ ওর মাথায় ছিট আছে, ও ছিটগ্রস্ত, ও পাগল। তাহলে তুমি আমাকেও পাগল বলছো?
আ না।
সন্দেহ আছে নাকি?
কি বললে? কি বললে? কি বললে তুমি?
এই এই।
এ কি মেজদা, তুমি বর্দার দিকে তেড়ে যাচ্ছ? এ দৃশ্য এ বাড়িতে আমায় দেখতে হলো?
আমি একটু গান গাই বলে আমাকে পাগল বলছে। আমার কাছে যে গান শিখবে তাকে বলছে ছিটগ্রস্ত, পাগল। তারপর বলছে আমার সন্দেহ নেই, আমি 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 পাগল।
দেখো মেজদা, শিল্পী মানুষরা সবসময় একটুখানি একটু পাগলামো করে ফেলে। পাগল হলে তো হবেই না শিল্পী।
হ্যাঁ, বোঝা বোঝা, এই কিপটে বুড়োটাকে বোঝা। হিসেব ছাড়া তো সারা জীবন কিচ্ছু বুঝলো না।
যে এতদিনও বোঝেনি তাকে তুমি জোর করে বোঝাতে পারবে ভেবেছো? ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, এইটাই হচ্ছে কাজের কথা। কোনোদিন চেষ্টাও করব না।
তুমি বরং মেজদা তোমার সাধনায় মন দাও, সাধনাটা আরো বেশি করে করে করো।
সাধনার ফলই তো ফলেছে, সাধনার ফলই ফলেছে। এই যে আমি আমি যখন আমার আমার বাড়ির বউ, আমার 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 লক্ষ্মী, তাকে যখন ফোন করে জিজ্ঞেস করলাম গান কেমন লাগলো, সে তখন বলেছে গান ভালো লেগেছে। সে বলেছে গান ভালো লেগেছে, এবং সে তো নিজে গান গাইতে পারে না, সেই জন্য বলেছে সে আমার কাছ থেকে গান শিখবে। ব্যাস, সাধনার ফলই তো ফলেছে।
এই যে এই যে এই যে মিষ্টি, মিষ্টিকে আমি কত ভালোবাসি, কিন্তু মিষ্টি কোনোদিন আমাকে বলেনি যে আমার গান ভালো লেগেছে।
মেচকা, তুমি তুমি আমাকে, ও মেচকা, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তোমার মতো সুর কি আমার গলায় আছে? হ্যাঁ, আমি কি করে বলতাম তোমাকে এই কথাটা? আমার কি লজ্জা বলে কোনো বস্তু নেই?
আমায় বলতে আমি সাধনা করিয়ে করিয়ে তোমার গলা সুর এনে দিতাম।
সে হলো না।
বড়দা, বড় বৌদি,
এসো।
আজ কিন্তু আমি একা আসিনি।
আর কে এসছেন?
ওই ওরা জুম, ভেতরে এসো। কি বড় বাড়ি দেখার স্বাদ মিটলো? হুম হুম। আসার পর থেকে আমার মাথা খারাপ করে দিয়েছে। রোজ বলছে তুমি একা বেরিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাচ্ছ না। আজ সকাল থেকে জেদ ধরেছে আজকে আমি যাবোই বিয়ে বাড়ি দেখতে। আসলে এখানকার বিয়েতে কি হয় না হয়, কি কি সব রিচুয়াল আছে আমাদের, মানে আমার কাছে সব শোনে তো গল্প, তাই ওর প্রচণ্ড আগ্রহ একবার এখানকার বিয়ে দেখার। ও আসলে ওদেশে থাকলে কি হবে, মেয়েটা আমার একেবারে মনে প্রাণে বাঙালি। ও
নমস্কার। আপনাদের সবার কথা এত শুনেছি না, আমাকে যদি আলাদা করে আলাপও না করিয়ে দেয় আমি কিন্তু বলে দিতে পারবো কে কোনজন। আপনি তো বড়দা, তাই না?
এই থাক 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 থাক,
সে কি, আমি বুঝি আপনাকে একটা প্রণাম করতে পারি না?
ভালো থেকো।
সুকল্যাণদা, তোমার সুখ, তোমার বৈভব সব আমাকে জোর করে দেখাতেই হলো, তাই না? শেষ পর্যন্ত দেখাতেই হলো।
আর আপনি বড় বৌদি, তাই তো?
থাক থাক, এখন আর প্রণাম করতে হবে না, এখানে আমরা অনেকে আছি, কত জনে জনে প্রণাম করবে।
আপনাদের মতো মানুষকে প্রণাম করবার সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমি ছাড়তে পারি? আপনি হচ্ছেন মেজদা, মানে আমাদের গায়ক মেজদা।
এই, এই, না, না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেজ বৌদি,
থাক, আমাকে প্রণাম করতে হবে না। এসছো, ভালো করেছো।
আচ্ছা, আমাকে কিন্তু কেউ বলবেন না, হ্যাঁ? আমি বলে দেব যে এখানে যারা যারা আছে তারা কারা, কার মেয়ে কার ছেলে, আমি বলবো, ঠিক আছে?
বাবাই, আমারও কি সকলকে প্রণাম করা উচিত?
নিশ্চয়ই করো, করাই তো উচিত। যাও।
আমি কি তোমাদের সকলকে প্রণাম করতে পারি?
এই থাক থাক থাক, তোমাকে আর এতগুলো লোককে প্রণাম করতে হবে না। তুমি বিদেশে থেকেও যে প্রণাম টনামগুলো শিখেছো এটাই অনেক। আমি তোমাকে এমনি আশীর্বাদ করছি।
আচ্ছা, আপনি হলেন পটকা, কি ঠিক বলেছি তো? আসলে কি বলুন তো, এই এত বছর ধরে ও আপনাদের এত ছবি টবি দেখিয়েছে না, যে তাই আমি বলে দিতে পারছি।
আমরা এমন কেউ কেউ কেটো লোক নই যে আমাদের মুখ আপনাকে ছবিতে দেখতে হবে। আমরা নিতান্তই সাধারণ ছাপোষা মধ্যবিত্ত মানুষ, কিন্তু তবু আপনি যে আমাকে মানে নাম ধরে চিহ্নিত করলেন তার জন্য I am honoured.
আপনি এভাবে কেন বলছেন? দেখুন, আমরাও কিন্তু খুব সাধারণ, আর আমরা তো আত্মীয়, তাই না? তাই আত্মীয় হয়ে আত্মীয়কে চিনব না, খবর রাখবো না, তা আবার হয় বুঝি? আমি কিন্তু এর মধ্যে এই মেয়েটিরও পরিচয় পেয়ে গেছি। আর তুমি তো মিষ্টি।
হ্যাঁ।
আর মিষ্টি তোমার হাজব্যান্ড?
নমস্কার, আমি ওর হাজবেন্ড, এই বাড়ির বড় ছেলে রিজু, আর ও আমার ভাই বাবিন।
নমস্কার।
বলছিলাম এত পরিচয় জেনে কি করবেন, কদিন পর বিদেশ চলে যাবেন, সব গুলিয়ে যাবে তো।
তুমি বাবিন, সৌজন্য। জানো সৌজন্য, তোমার সুকল্যাণ কাকু সবসময় কি বলেন? বলেন তুমি ব্রিলিয়ান্ট কাজ করছো, সত্যি।
ও হচ্ছে রূপাঞ্জন, এ বাড়ির জামাই। না, প্রথম দিন আমিও বুঝতে পারিনি, পরে আলাপ হয়েছে।
আচ্ছা, মানে মানে ও হচ্ছে চিনির বর, তাই তো?
ঠিক।
চিনিকে তো দেখছি না।
আসলে ও ওর শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে একটু কেনাকাটা করতে গেছে, বাড়িতে তো বিয়ে, তাই মানে আসা যাওয়া লেগেই আছে, চলে আসবে একটু পরে।
আচ্ছা, আরেকটি মেয়ে আছে তো, কি নাম বেশ ওর?
সাজি এখন নেই।
বাবা, আপনার তো সমস্ত এই বাড়ির স্ট্যাটিস্টিক্স মুখস্থ, প্রচুর হোমওয়ার্ক করেছেন বোধহয়।
না, সেটা কিন্তু ঠিক কথা নয়। আসলে কি বলুন তো, আমি এই কাজটা আজ না বহু বছর ধরে করে আসছি তো, তাই এটা এটা একটা অভ্যাসের মতো হয়ে গেছে। আমাকে আর আসার আগে নতুন করে কোনো হোমওয়ার্ক টোমওয়ার্ক করতে হয়নি। আর প্লাস আমি কিন্তু স্টুডেন্টও খুব ভালো। আমার তো আমার তো আসল মানুষটির সাথেই আলাপ হলো না এখনো। আপনি তো মেঘমালা, আমি দেবলীনা।
এই সুকল্যাণ কাকুর বাড়াবাড়িটা কিন্তু আমার ভালো লাগছে না পটকা।
আমার না কিরকম একটা মনে হচ্ছে এর ভেতর একটা মিস্ট্রি আছে, একটা রহস্য আছে।
চলো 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 পাল্টাই।